আমাদের পৃথিবীর চার ভাগের তিন ভাগ পানি দ্বারা আবৃত। বিস্তৃত এই জলরাশির একটি সাধারণ বৈশিষ্ট্য হল জোয়ার ভাটার। যাদের বাড়ি নদী কিংবা সমুদ্র উপকূলীয় অঞ্চলে, তারা অহরহই জোয়ার ভাটার সম্মুখীন হয়। পৃথিবীর বাইরের মধ্যকর্ষীয় শক্তির প্রভাবে সমুদ্রপৃষ্ঠের জল নিয়মিত বিরতিতে ফুলে ওঠাকে জোয়ার ও নেমে যাওয়ার ঘটনাকে ভাটা বলে। আমাদের গ্রহের প্রাকৃতিক পরিবেশের জন্য জোয়ার ভাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। এই জোয়ার ভাটা কেন হয়, এর পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা কী? চলুন বিস্তারিত জেনে আসা যাক। জোয়ার ভাটা সংঘটিত হওয়ার মূল কারণ চন্দ্র সূর্যের আকর্ষণ শক্তি। তবে জোয়ার ভাটা সৃষ্টিতে চাঁদের আকর্ষণ বলই সবচেয়ে বেশি কাজ করে। চাঁদের আকর্ষণের কারণে পৃথিবীর যে অংশ চাঁদের মুখোমুখি বা বিপরীতমুখী অবস্থানে থাকে সেই সব জায়গায় জোয়ার হয়। আবার চাঁদের সাথে সমকোণী অবস্থানে থাকা অংশের পানি নেমে যায়, অর্থাৎ ভাটা সংঘটিত হয়। এছাড়াও জোয়ার ভাটার সৃষ্টিতে আহ্নিক গতির প্রভাবও উল্লেখযোগ্য। আমরা সকলেই জানি পৃথিবীর গতি দুই প্রকার, আহ্নিক গতি ও বার্ষিক গতি। পৃথিবীতে দিন রাত্রি সংঘটিত হওয়ার কারণও এই আহ্নিক গতি। এই গতির ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তিত হয়, ফলে স্রোত যেদিকে প্রবাহিত হয় সেই দিকে জোয়ার হয় এবং যেই দিক হতে প্রবাহিত হয় সেই দিকে ভাটার সৃষ্টি হয়। এছাড়াও পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্ট কেন্দ্রতিক শক্তি বা কেন্দ্রবিমুখী শক্তির ফলেও জোয়ার ভাটার সৃষ্টি হতে পারে। সূর্য ও চাঁদ যখন একই সমতলে পৃথিবীর একই দিকে বা পৃথিবীর বিপরীত দিকে অবস্থান করে, তখন উভয়ের আকর্ষণে সর্বাপেক্ষা উঁচু জোয়ার হয়। জোয়ারের পানি বেশি ছাপিয়ে পড়ে। এই অবস্থাকে ভরা কটাল বা উঁচু জোয়ার বলা হয়। আর পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ও চাঁদের মধ্যকৌণিক দূরত্ব যখন এক সমকোণ পরিমাণ হয়, তখন একের আকর্ষণ অন্যের আকর্ষণ দ্বারা প্রশমিত হয়, তাই মৃদু জোয়ার হয়, যাকে মরা কটাল বলে আখ্যায়িত করা হয়। কোনো স্থানে জোয়ার সৃষ্টির প্রায় ছয় ঘন্টা তেরো মিনিট পরে ভাটা সংঘটিত হতে পারে।
এ কারণেই পৃথিবীর যে কোনো দুইটি স্থানে দুইবার করে জোয়ার ও দুইবার ভাটার সংঘটিত হয়।